না বন্ধুরা, আজকে হয়েছে সাদা চিকেন। সাদা চিকেন কিরকম দেখাচ্ছি।
সাদা চিকেন একদম এটা টক দইয়ের মতো পুরো সাদা,
আজকে করেছি সাদা চিকেন।
না কোনো মশলা,
তোমরা তো মানে লেখা দেখে বুঝেই গেছো যে আজকে কী চিকেন রান্না করেছি। তো আমি আজকে বলেই দিলাম যে কী চিকেন রান্না করেছি, সাদা চিকেন রান্না করেছি, ঠিক আছে।
সাদা চিকেন।
পটল ভাজা, এই যে একটা ছিল, এই তিনটে পটল ছিল, আর নেই।
আমি খাবো না,
রোদের ভয়ে পটল খাবি না, রোদের ভয়ে বাজারে যেতেই ভয় করছে, তাই জন্য যাচ্ছি না। আচ্ছা, নিয়ে নিয়েছি কাসন্দি। আর আজকে কেউ খাচ্ছে না, আমি খেয়ে উঠে পড়বো, এরা বসে থাকবে। ওই দেখ, ওটার অবস্থা দেখ।
না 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 না, শোনো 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 শোনো,
আচ্ছা, এই যে উচ্ছে দিয়ে আলু দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়েছি, দিয়ে ভাজা করেছি।
উচ্ছে আলু ভাজা দাও।
এমা, তোর তো এটা একদমই মানে খাওয়া দরকার, তুই খাস না কেন মা?
কেন দাও দাও, খাওয়া দরকার ওর, খা।
আমার অল্প দাও, অল্প দাও, অল্প দাও,
ওকে দাও, অল্প করে দাও।
আলুর দিক দিয়ে দিচ্ছি, না
অল্প অল্প।
হুম,
বাবা বেশিরভাগ
খাওয়া দরকার। এবার কত ভালো কুচকি আজকে দেখেছো?
এনে এনে একটু নে।
ও মা, কি মা, হ্যাঁ হ্যাঁ মা বললাম, মা জানি তো, খাও।
তোমাকে তো বললামই রাত্রেবেলায়, ওই বললাম না
হ্যাঁ হ্যাঁ, বললি তো পেট চুলকোচ্ছে,
সাদা চিকেন করেছি, সাদা চিকেন গো আজকে দেখ, মানে খেতে দারুণ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে।
ওইটুকুনি দিত ওটা, এইটুকুনি।
মাথাটা আস্তে আস্তে নি, মাথা বসেছে, মাথা আস্তে আস্তে নি।
মাথা ঘষেছে কোথায়?
আমার ঘি।
ঘি না তো মা, এটা মিশে দিয়েছি,
ঘি মানে?
কাসন্দ দিয়েছি।
ও সাদা চিকেন, আমি শুনলাম সাদা পিঠে।
আচ্ছা, তার সাথে কিন্তু আরও কিছু আছে। যদিও বা আজকে হয়েছে মেনু, আজকে একটু মানে যেহেতু সাদা চিকেন করেছে তো মেনুটা আজকে একটু কম হয়েছে, তো হয়েছে আরও কিছু আছে দেখাচ্ছি।
আ মনে হয় উস্তা দিয়েই সব ভাতটা খাই ফেলাইছে।
কী হলো, খাই ফেলাও।
না, তোমার হাতে সাদা চিকেন খাওয়া দেখি কেমন, তাই তো মা?
আচ্ছা, খাবার লেবু নিলে না তো তুমি?
হুম।
আজকে লেবু লাগবে না,
মাংসটা খাওয়া না?
লেবু আনতে ভুলে গেছি, নিচে রয়েছে।
চাবা তো চাবাতেই পারছে না।
বেশি চাপাতে নেই মা, মুখে নিয়ে গিলে ফেলবা।
দাও, কি দেবা দেখি।
না তো বাবা দিকে লাস্টে দেখি।
একটা পটল ভাজা শেষ,
এই যে তোর বাবা রোজ রাখতে বলেছে,
সাদা চিকেন।
কি চুকার ডাল?
আম দেবে না।
আমাদের বন্ধুরা, আমাদের এই একসাথে খাওয়া, একসাথে ভিডিও করা, এই যে ভিডিও করছি একসাথে রোজ
আমাকে একটা আম দাও তো।
ডাল নিলে আম হবে।
আমরা একসাথে খাচ্ছি, ঠিক আছে, খেতে বসে গল্প করছি, খাওয়া দাওয়া করছি, এই ভিডিওগুলো অনেকেরই পছন্দ, মানে আমাদের এই একসাথে বসে খাওয়া, ঠিক আছে।
আম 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 এখানে তো আছে।
এমনকি ইউটিউবেরও দেখছি অনেকেই পছন্দ করছে, এমনকি ফেসবুকেও দেখছি অনেকে পছন্দ করছে, আবার অনেকের পছন্দ হচ্ছে না, যারা নাকি সহ্য করতে পারে না তাদের পছন্দ হচ্ছে না, তো তারা না দেখলেই পারে।
আর না না না, বহুত বহুত দেখেছে, বহুত দেখেছে।
আমার কাছে কথা হলো সেটা, তারা দেখবে আবার তারা বলবো। তো যাই হোক, ঠিক
যাও যাও
আর ভাতটা কমাতে করে
আছে, সবাই
যাও, ডালটা আমি নিয়ে নি।
ডালটা ওই নিয়ে নেবে।
তোমার ভাতটা কমাতে আমাকে।
তোমার কড়াতে দিন ডাল।
ভাত নেবা ভাত থেকে?
না ভাত না,
আচ্ছা, লবণটা আমার দিতে লাগবে এবারে।
বাবা এটুকুনি হাত দেবে না, বাবাটা একটু লম্বা করবা।
ওই আরো বুড়ো হচ্ছে, আরো ছোট হচ্ছে।
গরমের মধ্যে দুপুরে খাবি আর রাত্রে খাইতে হবো না।
এমন তো না যে আমরা কোনো বাজে ভিডিও করছি বা কিছু, খাওয়া দাওয়ার ভিডিও আমরা যেরকম খাওয়া দাওয়া করছি রেগুলার বসি সেইভাবেই আমি ভিডিওটা তোমাদের কাছে পোস্ট করছি। আচ্ছা, অনেকে আবার বলে ছেলে মেয়েগুলোকে পড়াশোনা নেই। না গো, আমরা ব্লগ করি তো, আমরা ব্লগ ভিডিও করি, আমরা ভিডিও করি, তাই আমাদের ছেলে মেয়ে পড়াশোনা শেখাই না, আমরা ঘরে বসিয়ে রাখি। তোমরা যেটা ভালো বুঝবে। শসা দেবো, ডাল দেবো, ডাল একটু ডাল নেই,
না
এই টক ডাল খা, গরমের মধ্যে টক ডাল খাবে না।
কি বাবা ডাল আর না না না
তোমরা যে যেটা ভালো পারো সেটা
আমার দরকার নেই।
সেরমভাবেই ইসে করো, মনে করো। কি বলবো বলো, বলেও তো হাজার বললেও তো শুনছো না। ছেলে মেয়েগুলো পড়াশোনা না করলে এমনি এমনি ছেলে 12 ক্লাস পড়ছে, এমনি এমনি কিসে পড়ছিস কলেজে,
12 ক্লাস কলেজে পড়ছি, 12 ক্লাস কত বছর হয়ে গেছে।
এমনি এমনি ছেলে কলেজে পড়ছে, আর এমনি এমনি মেয়ে পড়ে পড়ছে। আমারও মাথা খারাপ হয়ে গেছে।
প্রত্যেকে ফাইভ উঠবো।
এমনি এমনি ছেলে কলেজে উঠে কলেজে পড়ছে, আর এমনি এমনি
ফাইভে উঠতে হবে না, একদম কাস্টমার স্টেশনে যাবি, ট্রেনে উঠে যাবি,
এমনি এমনি মেয়ে হচ্ছে পড়ে উঠে গেল।
একদম ট্রেন মাধ্যমিক পাস,
ও সময় মাধ্যমিক থাকবে না।
আসলে কিছুই না, মেন হচ্ছে কি, এটা হচ্ছে অনেকে সহ্য করতে পারে না, যার জন্য সে কথাগুলো বলে।
বুঝলি
জানি সবই, বলতে চাই না, তবু বললাম।
তো? আজকে তোকে ট্রেনে তুলে দেবো।
টক ডালটা মনে হয় লাস্টে দিলে ভালো হতো,
টক ডাল আম দে,
পটল দিয়ে।
এই বলেছে টক ডাল রাখতে রেগুলার। কাকু খেয়েছে না, উচ্ছে মাছের খেলে খেয়ে নাও ভরিয়েই।
না,
খাও তুমি, খাও তো,
এটাও টক ডাল দিয়ে মাখুম আর সাদা চিকেন দিয়ে ভরা ভরা খাম।
আমার নুন আছে, নুন।
তাই না?
হুম,
আমি একটু নিয়ে উচ্ছে ভাজা।
আমার নুন নুন
আজকে তো একটা হাওয়া আছে গো। আমরা সব ঠিকঠাক রেখে সংসার, ধর্ম, পড়াশোনা, ছেলে মেয়ের পড়া, ছেলে মেয়ের শিক্ষা,
কাজ
সব কিছু বজায় রেখেই তারপরে ভিডিও করি, বুঝেছো?
তুমি খাও।
আমার খাওয়া শেষ, তোমরা খেয়ে নাও, তারপরে সাদা চিকেন না কালা চিকেন দেখতে হবে।
চলো লাল চিকেন।
লাল চিকেন না, লাল চিকেন রোজই খাই।
গরমে সাদা খাওয়াই ভালো। এই যে চলে আসলো সাদা চিকেন,
আমি খুঁজেই পাচ্ছিলাম না চিকেনের থালাটা কই গেল।
আর একদম ঝোল নেই, মাখা মাখা করে রান্না করেছি। মাখা মাখা কি, তার সাথে দই দিয়েছি।
কষা কষা।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে দই দিয়ে সাদা চিকেন, যেরকম কোনো হলুদ ফলুদ না।
কষা কষা মানে কোনো হলুদ ফলুদ না,
আর এই যে লঙ্কার কুচি দিয়েছি, দেখতে পাচ্ছি লঙ্কা কুচি।
খাবে একদম সব জ্বলে যাবে।
এটা আমি আদা রসুন পেঁয়াজ যেভাবে মাংস রান্না করে ওইভাবে করেছি। তার মধ্যে দিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এটা ইউটিউবে ভিডিওটা আমি পোস্ট করব, রান্নার ভিডিওটা, মানে এখন ব্লগের সঙ্গে একটু রান্নাও মানে মানে দিয়ে দিচ্ছি, ব্লগের ভেতর ভেতরে একটু রান্না দিয়ে দিচ্ছি।
ডাল দাও, ডাল ভালো হয়েছে।
তোমরা গিয়ে আমরা ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখতে পারো। আর সোনালি ব্লগার বলে সার্চ করলেই পেয়ে যাবে। চলো এই যে দেখো,
এই পড়ে গেল
এই গরমের মধ্যে এই এরকম চিকেন খাওয়াই ভালো।
দেখি। ভালো আছে
ভালো আছে?
তো আমারটা দিয়ে দাও, আমি ডাল তুমি খাবো।
কিছু কম হয়েছে বল?
না?
আমি এত ভাত খাবো না, গরমের মধ্যে খেতে ইচ্ছা করছে
সব ফাটাফাটি।
আমিও তো খাবো না তোমার ওইটার মধ্যে রাখবো না,
একটু কম।
এই তুমি ওর মধ্যে তুলছো কেন? নষ্ট হয়ে যাবে তো।
পরে আমি সব বিকালবেলা খেয়ে নেবো, উঠতে পারবি।
আচ্ছা রাখো, খেতে পারছে না দেখেছো গরমে।
খাবো না দাও।
নে ঝোল নে।
ও আমারটা তুলে রাখো না।
দাও ঝোল দাও, ব্যাস ছেড়ে দাও,
তোরটাও দেবো,
ঝোল তো নেই বাবু।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এইভাবেই খেয়ে নেবো।
এটা খাবি?
তোলো তোলো তোলো।
একটু
হ্যাঁ
গরমে না সত্যি ইচ্ছা করতেছে না খাইতে।
আরেকটু খাবো, আরেকটু আরেকটু আরেকটু
ওনার ঠ্যাং দেবো, ঠ্যাং দেবো না,
কার ঠ্যাং দেবা?
আরেকটু।
ঠ্যাংটা আজকে আমি খাবো মনে হচ্ছে।
তুই কি বললে?
কি আমি?
তুই খাবি? হ্যাঁ ফেলবি না তো?
হ্যাঁ না, হাত দিয়ে চলতে পারি।
ঠ্যাং দেবো, ঠ্যাং নে।
আমি শুধু এমা আমার ঠ্যাং দেবো
ধর,
আমি তাই শুনলাম।
তাই শুনলি না?
তুমি আমার ঠ্যাং দেবো?
হ্যাঁ,
তুমি আরেকটা দাও আমাকে।
দাঁড়া একটু মাংস
না আর দিও না আমার মাংস, আর দিও না, গরমের মধ্যে আমি খাম না কিন্তু।
বাহ, আলুটা গলিয়ে দিল,
এটা
না না দিও না, দিও না মাংস, দিও না, দিও না মাংস,
আলুটাকে গলিয়ে দিল।
এই ছোটটা কেন?
না না মাংস মাংস খাম না আমি,
না বাবা,
তো বাবা তো সকাল থেকেই বলছে ডাল দিয়ে ভাত খাবে।
ডাল দিয়েও ভাত খাম
মাংস টক টক হয়েছে, ভালো হয়েছে। অত
মাংসটা
সন্ধ্যাবেলা। আর দিও না, আর দিও না,
স্পাইসি, হ্যাঁ অত স্পাইসি হয়নি, ঠিক আছে।
আর একটা ছোট থেকে নাও না।
না না মাংস
ভালো হয়েছে।
এই লোকটাকে নিয়ে তো আমি আর পারলাম।
আমি আর পারলাম না
কি করবো, আমারও খেতে ইচ্ছে করছে না। এর মধ্যে দেখছো তো লাল লাল, এর লাল লঙ্কা কুচি দিয়েছি।
মিষ্টি হোক,
তারপরে খাওয়া শুরু করবে তোমাদের দাদাভাই।
তারপরে খাওয়া শুরু হবে। খাসির মাংস, মুরগির মাংস, ফ্রাইড রাইস, বিরিয়ানি।
তারপরে আচ্ছা,
হ্যাঁ মা,
ও হো, এটা কি কি সাইজ এটা?
বাবা।
লেট পড়ে না আমার কপালে জীবনেও, ঠিক আছে।
মুরগির পা দুটোই হয়। হ্যাঁ, ওইসব আদা রসুন বেশি দিয়ে কমার থেকে।
ভালো হয়েছে রে মাংসটা।
হ্যাঁ,
মাংসটা হচ্ছে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, না লঙ্কার কুচি দিয়েছি
হ্যাঁ
ওরকম ঝোল কমাতে গরমে।
আমি, এই জন্য কি বলতে পারবো।
ও মা, কম ঝোল দিয়েছে, মানে কম দিয়েছিলাম, ওই জন্য মুখে জ্বালা করছে।
ঝাল
ঝাল কম দিয়েছি, মানে যে গোলমরিচের গুঁড়ো দিয়েছি দিকে ঝাল কম দিয়েছি। আর সত্যি মাংসের কালারটা হেবি সুন্দর এসেছে। ঝোল নে বাবা, একটু ঝোল নে নে।
খেয়ে যাওয়া করতে তারপর
এর মধ্যে লঙ্কার কুচি আছে, দেখে খাস। আর কটা ভাত দিই বাবু?
হুম। না,
লঙ্কা কুচি আছে?
লঙ্কা কুচি দিয়েছি, পাকা লঙ্কা কাঁচা লঙ্কা কুচি করে একদম দিয়েছি। ঝোল দেবো তোমাকে একটু?
না,
আর লাল লালগুলো লঙ্কা, লঙ্কা ঝাল নেই।
হ্যাঁ জানি।
নেবো একটা?
কিচ্ছু দেবো না আমি আর।
শসা,
না, লঙ্কা ঝাল আছে।
দাদা ভাই সকালবেলা খেয়েছে পান্তা ভাত পেঁয়াজ ভাজা দিয়ে।
পান্তা ভাতটাই শান্তি মতন খাইছি।
পান্তা ভাতটাই শান্তি মতন খেয়েছে। সকালে আমি পেঁয়াজ ভেজে দিয়েছি, তো ওই পান্তা ভাত খেয়েছে। ছেলে মেয়ে খেয়েছে কি কি
চাউমিন,
চাউমিন চাউমিন।
চাউমিন, আমিও তার সঙ্গে একটুখানি খেয়ে নিয়েছি। ও বললো খাবো না।
এই দেখ লঙ্কা। বাবা খাসি মনে করেছে মনে হয়। টমেটো
চিকেনে কোনো হলুদ পড়েনি, কিন্তু চিকেনটা একটু অন্যরকমভাবে রান্না করেছে আজকে,
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। আলু দেওয়ার ইচ্ছে ছিল না, তো এর কারণে আলু দিয়েছি। দুটো বা এক পিস মাংস নিল, দেখলে তো।
আলু দিলেই ভালো হয়, আলু ছাড়া কেউ ভালো খায় না, সবাই আলু পাগল ঘরে।
আর কিছু রান্না করিনি বন্ধুরা,
ও জলটা দাও না আমার, জল।
আজকে এই রান্নাই হয়েছে। সাথে আছে টক দই,
না, দই তো খাম না।
আমি দই খাবো না,
ওই জন্য দইটা আজকে অল্প নিয়েছি। আমি জানি দইটা আজকে অনেকে খাবে না।
আমি তো খাবোই না, আমার তো চোখ বন্ধ হয়ে যাচ্ছে এখন।
ঘুমে
ঘুমে।
তো ঘুমাবি 2 ঘন্টা, ঘুমিয়ে যাবি।
হুম।
আমি ঘুমাবো।
তারপর করতে হবে।
কালকে সকালে আমার ছুটি আছে, কালকে স্কুল যাবো, তারপর রাত্রে
চারটের সময় তোর পড়া,
হুম।
এখন ঘুমাবি।
তাহলে ঘুমিয়ে নিবি।
না ঘুমায় না, ঘুমায় না, ঘুমোলে আবার দুবেলা ঘুমোয় না, রাত্রে ঘুমোয় না।
রংটা কম দেখাবি।
আর একদিন আবার বলেছে কি যে উফ ছেলেটার কি গলা, ভিডিওটা দেখলাম সাউন্ডটা বন্ধ করে। আচ্ছা কে বলেছে ওনাকে সাউন্ডটা কি, ওনাকে কে বলেছে আমাদের ভিডিও দেখতে?
না দেখলো কি করে?
আমি তো বুঝে পাই না কোথা থেকে যে এই পিকুলিয়ার লোকগুলো, যে মানুষগুলো যে আসে, কিছু কিছু মানুষ বলে কি ও ছেলেটার কি গলা, ভিডিওটা পুরো একদম সাউন্ড বন্ধ করে আমাকে দেখতে হলো।
দেখলো কেন?
তা আমার কাছে কথা হলো, ওনার যখন এত কষ্ট হচ্ছে ভিডিওটা দেখতে, তা ওনার দেখাটা উচিত ছিল না।
তাহলে এইগুলো খেয়ে দিয়ে কোনো কাজ আছে বলো তো? আমার কাছে কথা হলে বাবা ঝাল, এই যে লঙ্কার কুচি না, আমার কাছে কথা হলে আমার ভালো লাগছে না যখন, তাদেরটা তো আমি দেখবো না, না
ঝাল নেই।
ও গলাটা লম্বা করবো না, অনেকে গলাই থাকে না, মুখ তো এখানে, গলাটা তো আছে এতটা, তা তো করবো না পাবলিকে, তাই তো মা?
বলো।
লম্বা মানুষ দেখলাম না, কই না কত লম্বা,
মানে ব্যাপারটা হচ্ছে কি,
গলা না থাকলে কেমন লাগে মা?
তারা সহ্য করতে পারছে না আমাকে, আমাদের, অথচ তাদের আমার ভিডিও দেখে তাদের ভিডিও না দেখলে তাদের ভাত হজম হয় না।
মা গলা না থাকলে কেমন লাগে বল?
না না না,
মানে ভিডিও সহ্য করতে পারছে না দেখে, কিন্তু আমার ভিডিও না দেখলে তাদের ভাত হজম হয় না। মানে দেখতেই হবে, না দেখলে কি হয়, না দেখলে বাজে কমেন্টটা করতে হয় না, তবুও দেখবে। ভাবো, আমি কালকে দেখলাম কিছু কিছু মানুষও আছে সত্যি।
পাকের ভাত পেরেছে।
এটা কি পিস জানি না আমি। দেবো আর তো মাংস দেবো?
ওটাও লেগের একটা পিস। না
বা লেগ পিসটা, আমি লেগ পিসটা আগে খেয়ে নিলাম।
না, এবার তো একটা নে মাংস।
কি
মাংস দেবো?
না, রাখে খাবো।
দেবো একটু? সত্যি খেতে হয় তাই খাচ্ছে, আমার ইচ্ছে নেই নেওয়ার, ইচ্ছে করছে না মাংস।
কিন্তু এরকমভাবে বানিয়েছিল ভালো লাগছে কিন্তু।
এর থেকে মাংসটা খেতে ভালো হয়েছে, এর থেকে পাতলা করে যদি মাছের ঝোল করতাম ভালো হতো।
হুম, হ্যাঁ ভালো হয়েছে।
মাংস মাংস ভালো।
ছেলে মেয়ের জন্য করলাম মাংসটা, আবার আমাদের জন্য কি আলাদা করে করবো। আবার বাজার যেতে হবে মাছ আনতে, মাছও নেই।
তবে শনিবার রবিবার আগে হবে না।
আজকে হচ্ছে শুক্রবার, রবিবার আগে বাজার যাওয়া হবে না। আর শনিবার কালকে বাজার আমাদের কিচ্ছু বসে নাই।
এ বাবা, রবিবার না দিব্যি ঘুমাতে বাজাতে বা সকাল সকাল উঠতে হবে চিকিৎসা জন্য।
নিবি না
যাও না,
নাটক।
এরকম ভাবে করছো দেখে ভালো লাগছে না।
গোলমরিচের গুঁড়ো দেওয়াতে একটু শিশানো ঝাল হয়েছে না বাবু?
হুম,
আমি একটা ছোটো পিস নেব, আর নেবো না।
আমি যা দেখলাম, আমার যা দেখলাম, বড় পিস বড় পিস আর ছোট পিসই ভালো।
খাসির মাংস হলে নিয়ে নিতাম আর দু পিস। না, খাসির মাংস হলে আর দু পিস নিয়ে নিতাম। খাসির মাংস গরমে না খাওয়াই ভালো।
সে কালকে তো খাসি খেলাম।
কি
হ্যাঁ,
হ্যাঁ, ফ্রিজে রয়েছে না।
কারণ এই মাংসটার টেস্টটা অনেকটাই মানে আলাদা না বাবু? সাদা মাংস রান্না করেছি, টেস্টটা টোটালি আলাদা।
কড়কনাথ খেতে হবে।
লিখলাম?
কড়কনাথ পুরো কালো।
ওকে। ও
দইটা খাবো আমি।
এটা কিভাবে করলাম
ইউটিউবে পেয়ে যাবে আমাদের
ইউটিউবে পেয়ে যাবে, এটা ব্লগে আমি দিয়েছি, তবে আজকে না,
কালকে, কাল নালে পরশুর পরের দিন।
2-3 দিন পর পেয়ে যাবে, একটু নজর রাখবে। চলো আজকে খাওয়া দাওয়া অল্প, মেনু অল্প হয়েছে, তবুও মানে সব রান্নাই ভালো হয়েছে। চিকেনটা একটু অন্যরকম হয়েছে, খেতে ভালোই লাগলো।
এ চিকেন সে চিকেন না, এ চিকেন আলাদা।
আর আরও দুটো জিনিস রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু আর করিনি, রেখে দিয়েছি ফ্রিজে।
না না ঠিকই আছে, গরমে অল্প কিছুই ভালো।
হুম।
তো সবজি কুটাও হয়ে গেছিলো, ফ্রিজে রেখে দিয়েছি বক্স করে, কালকে বানিয়ে ফেলবো ওটা। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া এই পর্যন্ত।
টাটা।
টাটা।